শক্তির কোনো সৃষ্টি বা ধ্বংস নেই। আমরা জানি শক্তি শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হতে পারে। এখন আমরা দেখে নেব রাসায়নিক শক্তির রূপান্তর কিভাবে হচ্ছে। আমরা জানি রাসায়নিক শক্তির আধার হলো খাদ্য এবং জ্বালানি। জ্বালানির মধ্যে যেমন তেল, কয়লা, গ্যাস, কাঠ ইত্যাদি হলো রাসায়নিক শক্তির আধার। যখন আমরা খাদ্য খাই তখন আমাদের দেহে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তি মুক্ত হয়। এই যে শক্তিটি মুক্ত হচ্ছে তা কিন্তু এই রাসায়নিক শক্তি রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়ে আমাদের কাজ করতে সাহায্য করে। এভাবেই কিন্তু রাসায়নিক শক্তির সাহায্যে আমরা কাজ করে থাকি। তাছাড়া রাসায়নিক শক্তির রূপান্তর বোঝানোর জন্য আমি তোমাদের বলবো একটি ছোট্ট পরীক্ষা করে দেখতে। পরীক্ষাটি আমি তোমাদের এখন বুঝিয়ে দেব। পরীক্ষাটির জন্য তোমার যা যা লাগবে তা হলো একটি অ্যালুমিনিয়াম ফয়েলের তৈরি পাতলা এরকম ফ্যান। ফ্যানটি দেখতে এরকম হবে। তোমাদের যাদের যাদের বাসায় ছোট ভাই বোন আছে তাদের কাছে এরকম পাতলা ফ্যান কিন্তু থাকতেই পারে। এসব বিভিন্ন খেলনায়ও পাওয়া যায়। এরকম পাতলা একটি ফ্যান, একটি রশি এবং একটি মোমবাতি। পরীক্ষাটি এমন হবে, তুমি ফ্যানটির সাথে এই যে ফ্যানটির কেন্দ্র আছে এই কেন্দ্র বরাবর একটি রশি ঝুলিয়ে ফ্যানটিকে একটু উপর থেকে ধরে রাখবে এবং এর নিচে একটি মোমবাতিতে আগুন জ্বালিয়ে দেবে। তারপরে তুমি দেখবে কিছুক্ষণ পরে ফ্যানটি ঘোরা শুরু করেছে। কেন এটা হয় আসো বুঝে নেই। এই যে মোমবাতিতে তুমি আগুন জ্বালিয়েছো, এই মোমবাতির এই মোমের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে। এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এই মোমবাতির যে রাসায়নিক শক্তিটি আছে তা তাপ এবং আলো শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। এই যখন তাপ শক্তিতে রূপান্তরিত হলো তখন এই তাপটি এই যে ফ্যান এবং মোমবাতির মধ্যকার যে বাতাসটি আছে এই বাতাসটিকে প্রসারিত করে ফেলে বা এক্সপ্যান্ড করে ফেলে। এই যে বাতাসটিকে প্রসারিত বা এক্সপ্যান্ড করে ফেললো, এর কারণেই কিন্তু এই ফ্যানের মধ্যে যান্ত্রিক এই যে এই রাসায়নিক শক্তিটি তাপ শক্তিতে পরিণত হলো, এই তাপ শক্তিটি ফ্যানে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে যায় এবং যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হওয়ার কারণে ফ্যানটি গতিশীল হয়ে যায়। তাহলে আমরা দেখলাম কিভাবে রাসায়নিক শক্তি তাপ এবং আলোক শক্তিতে রূপান্তরিত হয়ে এবং সেই তাপ শক্তি কিভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে ফ্যানটিকে গতিশীল করে ফেললো। এভাবেই কিন্তু শক্তি রূপান্তর করার মাধ্যমে আমরা কাজ করে থাকি। এছাড়াও রাসায়নিক শক্তির রূপান্তর তোমরা দেখে থাকবে তড়িৎ কোষে। এই যেমন এই চিত্রটিতে আমরা একটি তড়িৎ কোষ দেখিয়েছি। এই তড়িৎ কোষগুলোতে কিন্তু রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তাহলে এই যে তুমি কোষটি দেখছো, তড়িৎ কোষটি, এখানে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে গেল। এভাবেই রাসায়নিক শক্তির রূপান্তর বিভিন্ন ক্ষেত্রে ঘটে থাকে।